সুপ্রিয় দর্শক, নরসিংদী সদর থানা rail station chamber of commerce ভবনের সামনে থেকে একটি অর্ধগলিত লাশ পাওয়া যায়। লাশটি তদন্ত সূত্রে জানা যায়, কুমিল্লা জেলার আবু তাহেরের ছেলে মোহাম্মদ রতন মিয়া। রতন মিয়া কালকে রাত নয়টার পর থেকে বাসা থেকে বের হয়েছে, এই পর্যন্ত তাকে পাওয়া যায়নি। এখন তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ঘটনা সূত্রে নরসিংদী থানার পুলিশ প্রশাসন এই লাশ নিয়ে তদন্ত করতেছে এবং ময়নাতদন্ত করার পর পুরো ঘটনা সম্পর্কে জানা যাবে। এখানে স্টেশনে স্বজনরা কান্নাকাটি করছে এবং স্বজনদের আহাজারি চলছে। প্রতিদিন এমন এরকম নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাই সবাইকে।